বাড়ি কোথায়? এই, বাড়ি কোথায়? হ্যাঁ? ঠাকুর ভাঙছিলে কেন?
শান্তিপুর থানার পুলিশের তৎপরতায় রক্ষা পেলেন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। শান্তিপুর, 28শে ফেব্রুয়ারি। শান্তিপুর থানার পুলিশের দ্রুত পদক্ষেপে এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তি বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেলেন। সূত্রের খবর অনুযায়ী, আজ দুপুর প্রায় 3টে নাগাদ শান্তিপুর 17 নম্বর ওয়ার্ড সংলগ্ন রামনগর পাড়ার মাঠে চলছিল এক শিব পূজার মেলা। আজ ছিল মেলার তৃতীয় দিন। ঠিক সেই সময় এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তি পুজো কমিটির লাইট সহ একাধিক জিনিসপত্র ভাঙচুর করতে শুরু করেন। পাশাপাশি তিনি রাস্তা দিয়ে যাতায়াতকারী মহিলাদেরও উত্ত্যক্ত করছিলেন। এমন পরিস্থিতিতে স্থানীয় বাসিন্দারা দ্রুত ওই ব্যক্তিকে দুই হাত বেঁধে আটকে রাখেন। উত্তেজিত জনতা তাকে চড় থাপ্পড় মারতে থাকেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বুঝতে পেরে স্থানীয়রা শান্তিপুর থানায় খবর দেন। খবর পেয়ে থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ওই ব্যক্তিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, মানসিক ভারসাম্যহীন ব্যক্তির চিকিৎসার প্রয়োজন রয়েছে এবং তাকে যথাযথ চিকিৎসা ও সহায়তা দেওয়ার ব্যবস্থা করা হবে। স্থানীয় বাসিন্দাদের একাংশ পুলিশের এই দ্রুত পদক্ষেপের প্রশংসা করেছেন। তবে মানসিক ভারসাম্যহীন ব্যক্তির ওপর হওয়া হিংসার ঘটনায় কিছু সমাজকর্মী উদ্বেগ প্রকাশ করেছেন। তারা মনে করেন, এমন ব্যক্তিদের প্রতি আরও সহানুভূতিশীল মনোভাব দেখানো উচিত এবং প্রশাসনকে তাদের পুনর্বাসনের ব্যবস্থা নেওয়া উচিত। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Star News Bangla.
এসব এসে ভেঙে ফেলছিল এসে। এ তো ঠাকুরের জিনিস তো এটা। হ্যাঁ। পাগল হোক যাই হোক, ঠিক আছে, ওই বোর্ড মোড এসে আমি একবার নিয়ে গিয়ে তাড়িয়ে দিলাম, তারপরে এসে আবার এগুলো ভাঙচুর, বিশাল ভাঙচুর করলো। পাগল বলে যাই হোক কিছু বললাম না। এখন ওকে কি করা যায়, মারা তো যাচ্ছে না, কি করা যায় বলো?
আবার নাকি এলাকার মহিলাদের নাকি উত্ত্যক্ত করছিল কিছু।
হ্যাঁ, আবার এদিকে ওদিক যাত্রার বাইরে ঢুকে পড়ছে, মানে আমরা তো চিনিও না কে এই জিনিসটা।
থানায় জানিয়েছেন?
থানায় জানাইনি, তো আসতে পারে।
আপনার নাম?
আমার নাম গোপাল বিশ্বাস।
এই জায়গাটার নাম কি?
আমরা এটা মহাকাল, রামনগর মাঠ, এটা মহাকাল ভারতীয় সংঘ।
SMS rice, Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। আমাদের ঠিকানা 82 শ্যামচাঁদ রোড, পঞ্চাননতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রোভাইডার মৃত্যুঞ্জয় হালদার। এখানে 25 ও 30 কেজি মেদিনীপুরের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, জয়শ্রী ও গোবিন্দভোগ চাল একদম সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। আর প্রতি বস্তায় থাকছে নিশ্চিত উপহার। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই যোগাযোগ করুন 9933447799 অথবা 9434447799 অথবা 9233339444 এই নাম্বারে।
আপনি আপনার পরিবার নিয়ে কোনো রেস্টুরেন্টে যাওয়ার কথা ভাবছেন? তাহলে আজই আসুন শান্তিপুর শ্যামবাজার রাসপুজোর মাঠে। মনোরম পরিবেশ এবং সুস্বাদু খাবার নিয়ে গড়ে উঠেছে সত্যজিৎ রায়ের নামাঙ্কিত পথের পাঁচালী ফ্যামিলি রেস্টুরেন্ট। এখন আপনার সেবায়। বিশেষ আকর্ষণ বাঙালিয়ানার ঐতিহ্যবাহী স্বাদ, চাইনিজ ডিশের মোহময় fried rice, chilli chicken, Indian dish এবং তন্দুরি ডিশের সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে সুস্বাদু খাবারের অভিজ্ঞতা নিন। সময় দুপুর 12টা থেকে রাত 11টা। ঠিকানা রাস পুজোর মাঠের পাশে, শান্তিপুর শ্যামবাজার। পরিবারের সাথে আসুন, রসনার যাত্রা উপভোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 8906727184। পথের পাঁচালী ফ্যামিলি রেস্টুরেন্ট আপনার অপেক্ষায় আছি।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, 86/1 কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট। এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে 7 দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 8637389950।
আমি সুদীপ মুখার্জি, কম দামের গ্যারান্টি নয়, ভালো মানের জলের গ্যারান্টি দিচ্ছি। আপনার ব্যবসা সফল করার স্বপ্নকে বাস্তবায়িত করতে ভরসা দিচ্ছে অ্যাকোয়া স্মুথ। গত 10 বছরে 15,000-এরও বেশি মানুষকে সফল ব্যবসায়ী হতে সাহায্য করেছে অ্যাকোয়া স্মুথ। আপনি যদি ভালো জল, পরিশুদ্ধ জল তৈরি করতে চান এবং সফল ব্যবসা করতে চান এবং মাসে 40 থেকে 50 হাজার টাকা রোজগারের প্রতিশ্রুতি দিচ্ছে অ্যাকোয়া স্মুথ। যোগাযোগ করুন অ্যাকোয়া স্মুথের অফিসিয়াল নম্বরে 9153773851। প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা রোজগার করুন অ্যাকোয়া স্মুথ আরও প্লান্ট বসিয়ে, তাও নিজের বাড়ি থেকে। অ্যাকোয়া স্মুথ আরও প্লান্টের প্রত্যেকটা স্পেয়ার পার্ট বেস্ট এবং বেটার কোম্পানির। তাই প্রচুর মানুষ নিজের বাড়িতে অ্যাকোয়া স্মুথ আরও প্লান্ট বসিয়ে অফুরন্ত টাকা রোজগার করছে। আপনারও দেরি কিসের? যোগাযোগ করুন 9153773851 নম্বরে।